আমি শুরু থেকে বলছি এখনো বলছি আগামীতেও বলবো এই তিলোত্তমা সমাজের জন্য কথা বলেছিল হসপিটালে যে অন্যায় অবক্ষয় হচ্ছে তার বিরুদ্ধে কথা বলেছিল যে সমস্ত অর্জকতা চলছিল হসপিটালে তার বিরুদ্ধে কথা বলেছিল অর্থাৎ আমাদের জন্য সোসাইটির জন্য কথা বলতে গিয়ে ওখানে আক্রান্ত হলো আক্রান্ত শুধু নয় তাকে খুন হতে হলো তাই আমাদেরও দায়িত্ব তিলোত্তমার পরিবারকে বিচার পাইয়ে দেওয়া যদি আজকে তিলোত্তমার পরিবারকে বিচার না পাইয়ে দিতে পারি তাহলে আগামী দিনে সমাজের জন্য আবার কথা বলার লোকের অভাব হয়ে যাবে এক শুভেন্দুবাবুরা মমতা ব্যানার্জিরা তারা রাজনীতি তাদের রাজনৈতিক ক্ষমতার লোভে তারা এই ধরনের কথা বলছে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে ওখানকার সংখ্যালঘু সমাজের ওপরে যে দমন পীড়ন হচ্ছে বলে যে খবর আমরা পাচ্ছি আমরা সত্যি উদ্বিগ্ন আমরা চিন্তিত এই মর্মে আমরা বাংলাদেশ হাইকমিশনের এখানে যা কলকাতায় যারা আছেন তাদের মাধ্যমে ইন্টেডিয়াম সরকারের কাছে বার্তা পাঠাচ্ছি যে এটা অবিলম্বে বন্ধ করতে হবে দুর্ভাগ্যের বিষয় শুভেন্দু অধিকারী বাবুদের কাজ কি ছিল দেশের প্রধানমন্ত্রীকে দিয়ে একটা কড়া বার্তা বাংলাদেশের সরকারের সরকারের কাছে পাঠানো দেখুন আমি শুরু থেকে বলছি এখনও বলছি আগামীতেও বলবো আরজিকর কাণ্ডের যে ঘটনা ঘটেছে করে যে আমাদের তিলোত্তমা আপনার নির্ভয়া যে যাই বলুন না কেন যে তাকে খুন করে ধর্ষণ হয়ে করে যে ঐতিহাসিক তারপরে আক্রমণ চলেছে বা তাকে আমাদের মাঝ থেকে কেড়ে নিয়েছে এটা হচ্ছে কারণটা কী কারণটা একটাই সেটা হচ্ছে এই তিলোত্তমা সমাজের জন্য কথা বলেছিল হসপিটালে যে অন্যায় অবক্ষায় হচ্ছে তার বিরুদ্ধে কথা বলেছিল যে সমস্ত অর্জকতা চলছিল হসপিটালে তার বিরুদ্ধে কথা বলেছিল অর্থাৎ আমাদের জন্য সোসাইটির জন্য কথা বলতে গিয়ে ওখানে আক্রান্ত হলো আক্রান্ত শুধু নয় তাকে খুন হতে হলো তাই আমাদেরও দায়িত্ব তিলোত্তমার পরিবারকে বিচার পাইয়ে দেওয়া যদি আজকে তিলোত্তমার পরিবারকে বিচার না পাইয়ে দিতে পারি তাহলে আগামী দিনে সমাজের জন্য আবার কথা বলার লোকের অভাব হয়ে যাবে এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে আর কেউ ভয় কথা বলবে না এত বড় একটা প্রতিবাদ হওয়ার পরেও যদি না বিচার পায় তাই আমাদের লড়াইতে চলবে আমি তিলোত্তমার পরিবারের লোকজনকে বলেছি জানিয়েছি যে আমরা এই কোনো মতেই এই লড়াই থেকে পিছু পাব না আমরা চাই ন্যায় এবং এই নারীটা শুধু তিলোত্তমার পরিবারের জন্য নয় আমাদের জন্যই এই খুবই জরুরি তাই ইস্টের বাংলাদেশ ব্যাপারটা হচ্ছে দেখুন শুভেন্দুবাবুরা মমতা ব্যানার্জিরা তারা রাজনীতি তাদের রাজনৈতিক ক্ষমতার লোভে তারা এই ধরনের কথা বলছে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে ওখানকার সংখ্যালঘু সমাজের উপরে যে দমন পীড়ন হচ্ছে বলে যে খবর আমরা পাচ্ছি আমরা সত্যি উদ্বিগ্ন আমরা চিন্তিত এই মর্মে আমরা বাংলাদেশ হাইকমিশনের এখানে যা কলকাতায় যারা আছেন তাদের মাধ্যমে ইন্টেরিয়াম সরকারের কাছে বার্তা পাঠাচ্ছি যে এটা অবিলম্বে বন্ধ করতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় শুভেন্দু বাবুদের কাজ কি ছিল দেশের প্রধানমন্ত্রীকে দিয়ে একটা কড়া বার্তা বাংলাদেশের সরকারের কাছে ইন্টেরিয়াম সরকারের কাছে পাঠানো যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর এক ফোনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যায় তাহলে ইউনিস ইউনিস সরকারের কাছে গেলে তাহলে বন্ধ হয় না সেটা না করে এটা জলে মাছ ধরতে নামছে ভোট ব্যাংক। কে সুরক্ষিত করতে নামছে আমি একটা কথা বলবো শুধু বাংলাদেশ নয় কদিন আগে দেখুন না উত্তরপ্রদেশে একটা মসজিদের সার্ভের নামে কিভাবে ওখানে গুলি করে মারা হলো সেখানেও তো সংখ্যালঘু আক্রান্ত হয়েছিল উত্তরাখণ্ডের সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানের কলফার প্লেয়ারের জন্য ওখানে নাকি প্রশাসনের অনুমতি লাগবে এটা ভাবতে পেরেছেন কোন জায়গায় আজান দিতে গেলে প্রশাসনের অনুমতি লাগবে আজকে শুধু উত্তরপ্রদেশ বাংলাদেশ মণিপুর দেখুন সেটা নয় সারা পৃথিবীতে দেখবেন কীভাবে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে সংখ্যাগুরুদের দ্বারা যেখানে কালো চামড়ার মানুষ কম আমেরিকায় সাদা চামড়া তাদের ওপরে আক্রমণ করছে যেখানে ধর্মগত জাতিগত বর্ণগত সাংস্কৃতিগত ভাষাগত যারাই সংখ্যালঘু তাদের উপরে এই ধর্ম নিপীড়ন চলছে এটাকে বন্ধ হওয়া দরকার আবারও বলছি বাংলাদেশ থেকে শুরু করে মণিপুর এবং উত্তরপ্রদেশে যে ঘটনায় রিসেন্ট ঘটে যাচ্ছে এগুলো বন্ধ হওয়া দরকার কেন্দ্র যে ওয়াক বিল আনতে চলেছে তার বিরোধিতায় রাজ্য বিধানসভায় আলোচনা হবে দুই দিন রেখেছে দুই তারিখ তিন দুই তিন তারিখ রেখেছে আমি অংশ গ্রহণ করবো কিন্তু ব্যাপারটা হচ্ছে কেন্দ্র সরকার বিল নিয়ে এসে অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে কি করতে চাইছে এই সম্পত্তিগুলোকে হাতিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে ফলে এগুলো পরে এটাকে পুঁজিপতি তাদের তুলে দেবে আর রাজ্য সরকার এই সুযোগটা এইটাও তাদের জন্য পিক টাইম মুসলিম মন পাওয়ার জন্য মুসলিম ভোটটাকে সুরক্ষিত করার জন্য অনেক মেকি দরদ দেখাচ্ছে হ্যাঁ আমি মেকি দরদ এই জন্যই বললাম রাজ্য সরকার ডেটা এখনও দিচ্ছে না কেন দু হাজার থেকে দু এই এই সময় কত বিঘা সম্পত্তি উদ্ধার হয়েছে অখাফের আমি আপনাদের বলছি উদ্ধারের থেকে দূরের কথা সম্পত্তি বেহাত হয়েছে রাজ্য কলকাতায় উত্তরপ্রদেশের পরে সব থেকে কলকাতায় ওয়েস্ট বেঙ্গলের কলকাতার ভ্যালুয়েবল প্রপার্টি আছে প্রাইম প্রপার্টি আছে সেইগুলোকে রাজ্য সরকারের আমলে লুট হয়ে যাচ্ছে লুট করেছে অনেকে আছে পশ্চিমবাংলায় বিধানসভায় অনেক সদস্য আছে শাসকের যারা অকাপ সম্পত্তি লুট করে রেখে দিয়েছে এর বিষয়ে এদের চর্চা হয় না টিপু সুলতানের বংশধারের অকাপিত কবরস্থানের ওপরে টিপু সুলতানের বংশধার ওখানে শুয়ে আছে অকাকপিত সম্পত্তির ওপরে সময় বাড়ি বানাচ্ছে দোষিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে অকাব সম্পত্তিগুলো লুট হয়ে যাচ্ছে এ নিয়ে ওদের কোনো মন্তব্য নাই এখন শুধু হই হই করছে কারণটাই ওটা হচ্ছে মুসলিম মন পেতে হবে সে ক্যাকা ছিচির কথা আমরা ভুলে যাচ্ছি না সি এর বিরোধিতা করবো ক্যাকাছিঁচি করলো আর যখন ভোটাভুটি হলো পেছনে দরজাতে পালালো ঠিক হয়তো এইটা করতে পারে তবে এক্ষেত্রে যদি এই ধরনের করে বাংলার মানুষ কিন্তু জবাব দেবে